আসসালামু আলাইকুম। মজার রেসিপিতে আজকে এই যে দেখেন কাতল মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এভাবে মাছ রান্না করে দিলে সবাই খেয়ে খুবই পছন্দ করবে। মেহমান আসলে এভাবে রান্না করে দিবেন, দেখবেন মাংসের চেয়ে এই মাছটাই বেশি খেতে পছন্দ করবে। বাচ্চারাও, বাচ্চাদেরকেও রান্না করে দিবেন এভাবে, দেখবেন মাংসের চেয়ে মাছ খেতে বেশি পছন্দ করবে। অনেক মজার আর অনেক সুস্বাদু এই মাছ রান্না রেসিপিটা, স্পাইসি এবং ডিলিশিয়াস, একদম ফাটাফাটি একটা মাছের রেসিপি। ভাত খেতে বসবেন, খালি খেতেই ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে, একদম অনেক মজার। এখন মূল রেসিপিতে চলে এসেছি। প্রথমে মাছগুলোকে মেরিনেট করব। হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছ মেরিনেট করে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আর সরিষার তেল দিলাম, এতে করে মাছে কোনো গন্ধ থাকবে না। এক সাইডে রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে দিয়েছি দুইটা রসুনের, একটা রসুনের কোয়া, দুই তিন স্লাইস আদা, বেশি না, পেঁয়াজ, দুইটা পেঁয়াজ। এখানে দিলাম পোস্ত এক চা চামচ আর সাদা সরিষা এক টেবিল চামচ, আর দিলাম রাঁধুনি এক চা চামচ, জিরা দিলাম এক চা চামচ, আর দিলাম ধনিয়া গুঁড়া এক চা চামচ। পেস্ট করে নিলাম। পরে টমেটোটাও পেস্ট করে নিলাম। কাঁচামরিচও কিন্তু সাথে দিয়েছি পাঁচ ছয়টার মতো। এখন মাছগুলো ভেজে নেব। মাছ এক পিঠ ভালো মতো হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে মাছ নামিয়ে নেব। এই যে দেখেন লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু মচমচে করে ভেজে নিলে কাতলা মাছ, রুই মাছ খেতে কিন্তু বেশি ভালো লাগে রান্না করলে। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে একদম মচমচে করে ভেজে নিলাম। মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। পরের বেচে আমি এভাবেই ভেজে নিব। এখন রান্না করব। এক মুঠ ভর্তি, এক মুঠ দিলাম পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। পেঁয়াজ লাইট গোল্ডেন করে ভেজে নেব।
কিছুটা সাদা থাকবে, কিছুটা পেঁয়াজ কিন্তু আমি বেশি দিইনি, খুবই সামান্য এক মুঠের অনেক কম পেঁয়াজ দিয়েছি। এখন যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া। এই মাছটা কিন্তু একটু স্পাইসি হলে বেশি ভালো লাগবে। আর ঝাড়টা ধুয়ে পানি দিয়ে দিলাম যেটাতে মশলা তৈরি করেছিলাম। এখন বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। এখন দিলাম রেড চিলি পাউডার কালারের জন্য আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আবার মশলাটাকে বেশ কিছু সময় কষিয়ে নিলাম। এখন গ্রেভির জন্য পানি দেব। মশলা কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু স্বাদ নষ্ট হবে। এখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছ একটু ভেসে থাকবে, একটু ডুবে থাকবে, সেভাবে পানিটা ব্যবহার করতে হবে। এখন বলক চলে এসছে। এ পর্যায়ে মাছগুলো দিয়ে আমি ঢেকে রান্না করব দশ মিনিট। এই মাছটা ভীষণ খেতে মজার। এখন ঢেকে দিলাম। এখন রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিলাম আর ঝালের জন্য দিলাম তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন দেখেন এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে মাছটাকে আস্তে আস্তে জাল করে আমি রান্না করেছি। এখন দেখেন মাঝে মাঝে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছি। এখন রান্নাটা হয়ে গেছে। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, অনেক মজার। গরম গরম ভাতের সাথে সবাই খেয়ে খুবই পছন্দ করবে। মেহমান আসলে এভাবে রান্না করে দিবেন, মেহমান খেয়ে খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন আর এভাবে অবশ্যই একবার মাছটা রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ। সহজ পদ্ধতিতে রান্না করে দেখিয়েছি। এখন আমি পরিবেশনের জন্য তৈরি করে নিচ্ছি। পরিবেশনের জন্য আবার এখন সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি মাছগুলোকে। আর এখন আমি সবাইকে পরিবেশন করব। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজার, কালার দেখে বুঝতেই পারছেন এটা গরম গরম ভাতের সাথে কতটা মজার, কতটা লোভনীয়। আর এটা যে কত স্বাদ বলার অপেক্ষা রাখে না, দুর্দান্ত স্বাদের, অনেক মজার। একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আল্লাহ হাফিজ।